হ্যালো ভিউয়ার্স, আমি আজ তৈরি করছি নুডলস, নিরামিষ নুডলস। তো স্যুপ নুডলস করব, এর জন্য বেশি কিছু দেব না। তো দেখুন, ওভেনে একটি পাত্র বসিয়েছি, যার মধ্যে আমি জল নুডলস একসঙ্গে বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। স্যুপ নুডলস করব। স্যুপ নুডলস খুব খেতেও টেস্টি এবং অনেক উপকার। এর জন্য স্যুপ নুডলস বেবিরা স্যুপ নুডলস খেতেই বেশি পছন্দ করে। এই জন্য দেখুন বসিয়ে দিয়েছি স্যুপ নুডলস। খুব সহজ, অতি সহজেই তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে। জল, নুডলস, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি স্যুপ নুডলস। জাস্ট একটু মশলা দেবো, আর কিছু দেব না। দাঁড়া একটু পরে একটু নেড়ে চেড়ে দেব। নুডলস মশলা দিয়ে দিয়েছি। হ্যালো গাইস, দেখুন কি সুন্দর স্যুপ তৈরি হচ্ছে। স্যুপ নুডলস তৈরি করছি। স্যুপের মতো হয়ে যাবে একবার, মানে নুডলসও খাওয়া হবে, স্যুপও খাওয়া হবে।
দেখুন, খেতে কিন্তু খুব মজাদার, টেস্টি, ইয়াম্মি। আপনারা এভাবে বাসায় বড়রা এবং ছোটদের এভাবে স্যুপ নুডলস তৈরি করে খাওয়াতে পারেন। খুব কম সময়ে এটি হয়ে যায়। এটা তো নিরামিষ নুডলসের জন্য আমরা ডিম, পেঁয়াজ এসব দেব না। হ্যালো ভিউয়ার্স, দেখুন স্যুপ নুডলস প্রায় হয়ে এসেছে। দেখুন স্যুপের মতো হয়ে গেছে। খুব কম সময়ে এটি তৈরি করা যায় এবং খুব টেস্টি এবং অনেক উপকার। দেখুন ঘন হয়ে এসেছে স্যুপ। একটু আর 1 মিনিট, এরপর নামিয়ে নিলেই রেডি। এরপর সার্ভ করব।
রেডি হয়ে গেছে আমার স্যুপ নুডলস। এখন জাস্ট সার্ভ করার পালা। তো thank you. Please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।